তোমাদেরকে খুঁজছে, তোমাদেরকে খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলে? তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। তিন নাম্বার কাজ হচ্ছে সতর্ক থাকা লাগবে।
ভালো হয়ে যাও।
এক নাম্বার কোরআন দিয়ে শাসন করা লাগবে, দুই নাম্বার মন গড়া বিচার বাদ দিতে হবে, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আমি এই মাহফিল থেকে পরিষ্কার বলি, সতর্ক থাকা লাগবে, নতুন করে যেন আমার দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র টিকতে না পারে, ঠিক কিনা বলে? চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী হে, আপনি মনে রাখবেন, এরপরেও যদি ঘাওড়ামি করে অচিরে আমি আল্লাহ আযাব দিব। পাঁচ আগস্টের পরে দলাদলি বুঝি না, দলাদলি সব বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকা লাগবে। যদি না থাকে বড় ধরনের আযাব আসতেছে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে এই দেশে। কান্না খারাপ করে শোনেন, যদি এরপরে আপনি যদি সোজা না হন, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, গড়ে গড়ে জেনোসাইড শুরু হবে, সংঘর্ষ লেগে যাবে, গৃহযুদ্ধ শুরু হবে। কারণ এরপরেও যদি ঘাওড়ামি করেন, গাত্তেরামি করেন, যিনি আপনাকে ছাড়বেন, আযাব দিবেন তিনি কে? চার নাম্বার কাজ হচ্ছে গাত্তেরামি ছেড়ে দেওয়া। পাঁচ নাম্বার কাজ হচ্ছে وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসিক। জোরে কোন কি? আল্লাহ বলেন না বাদুন নাস, কিছু কিছু লোক ফাসিক হবে। আল্লাহ বলেন না নাফারুম মিনান নাস, কয়েকজন লোক ফাসিক হবে। আল্লাহ বলেন না ফারাদুম মিনান নাস, কিছু মানুষ ফাসিক হবে। আল্লাহ পাক বলেন কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোক ফাসিক হবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মাগার কোরআন দিয়ে রাষ্ট্র চলুক তারা চাবে না। কথা কি বুঝছেন?
ঠিক ঠিক
সবাই তো কয় না, সকল তো এখনো কইল না।
ঠিক।
ভিতরে অনেক জং পড়ছে বোঝা গেছে, জং ছাড়ানোর সময় আমরা আমার নাই। ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এরপরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে দৌড়াবে?
দুইশো পঞ্চাশ
জাহিলিয়াতের দিকে দৌড়ানো মানে কি? চায়ের দোকানে বয়ে বয়ে কয়, আগে ভালো আছিস রে,
এটা এটা
কি রকমের কি শুরু হইল, জিনিসপত্রের যে দাম,
আইডিয়া লাল দাগ বাড়ি এটা
কফি মানুষে খায় না, গরুও খায় না, ছাগলও খায় না, কি করতাম দেশে?
লেখা দিছে।
এই সব লোকগুলা জাহিলিয়াতের দিকে দৌড়াইতেছে, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পরিষ্কার সতর্ক করে দিলেন, জাহিলিয়াতের দিকে আর যেও না। পাঁচ তারিখে যারা নিরীহ আলেমদেরকে শহীদ করল, আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে পিঠা যারা মানুষ মারল, আরেকটা পাঁচ তারিখে আমার দেশে গণ অভ্যুত্থানের আগে বাচ্চাদেরকে যারা শহীদ করে দিয়েছে, এদের পক্ষ যারা নিবে পরিষ্কার তারা জাহিলিয়াতের দিকে আছে, ঠিক কিনা বলে? ছয় নাম্বার কার্যক্রম আল্লাহ দিলেন জাহিলিয়াতের দিকে যেও না। পাঁচ নাম্বারকে দিলেন ফাসিকদের সঙ্গ নিও না। সাত নাম্বার আল্লাহ আমাদেরকে জানায় দিলেন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। আল্লাহ বুঝাই দিলেন কোরআনের দিকে আসো মুসলমান, জোরে করে আল্লাহু আকবার। এরপরে প্রিয় ভাইরা আমার, আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন লিকাউমিন ইউকিনুন, এটা বুঝবে তো তারা প্রবল বিশ্বাসী যারা হবে, এমন মানুষদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? প্রবল বিশ্বাসী হওয়ার জন্য আজকের মাহফিলে শেষ পর্যন্ত শুনবেন, কথাগুলা বুঝে যাওয়ার চেষ্টা করবেন। আমার পরবর্তী সময়ে পথিত যশা বিজ্ঞ ওলামায়ে কেরাম কথা বলবেন, সবার আলোচনা শুনে এখান থেকে বিদায় নেবেন। আমি আজকে।